এক লম্পট বাদশাহ ও কামারের রমণীর আজব ঘটনা। এক নিষ্ঠুর বাদশাহ বিক্রম সেন, যার অহংকারের কাছে ন্যায়, প্রেম আর মানবতা সবই তুচ্ছ। এক সাধারণ কামার রামুর স্ত্রী গৌরী, যার একমাত্র অস্ত্র ছিল তার বুদ্ধি ও সাহস। যখন বাদশাহ গৌরীর স্বামীকে পাথরের দড়ি বানানোর অদ্ভুত আদেশ দিয়ে মৃত্যুর মুখে ঠেলে দেয়, তখন সেই গ্রামীণ নারী এমন এক চিঠি লেখে যা রাজ্যের ইতিহাসে চিরস্মরণীয় হয়ে থাকে। গৌরীর বুদ্ধি শুধু বাদশার অপমান ভেঙে দেয় না, সে তার মিথ্যে অহংকারকেও ছাই করে দেয়। তার বুদ্ধির জালে বন্দী হয় রাজনীতি, ধর্ম আর পুরুষতন্ত্র সব একসাথে। শেষে যখন গৌরী অগ্নিপরীক্ষার সামনে দাঁড়ায়, তখন প্রশ্ন হয়, এই আগুন কি তার পবিত্রতা? এক দেশে ছিল এক প্রভাবশালী বাদশাহ। রাজ্যের উন্নতির চেয়ে তার বেশি আগ্রহ ছিল প্রজাদের সুন্দরী স্ত্রী কন্যাদের ওপর। তার এই স্বভাবের কারণে রাজ্যের সাধারণ মানুষ সব সময় তটস্থ থাকত। কুটিল ষড়যন্ত্র। একদিন বাদশাহ ছদ্মবেশে শহর পরিদর্শনে বের হয়ে এক কামারের জীর্ণ কুটিরের সামনে দিয়ে যাচ্ছিলেন। ঠিক সেই সময় কামারের স্ত্রী কুটিরের আঙিনার কাজ করছিলেন। তার অসাধারণ রূপ দেখে বাদশার বিবেক লোপ পায়। তিনি তৎক্ষণাৎ সিদ্ধান্ত নেন, যেভাবেই হোক এই নারীকে তার প্রাসাদে নিয়ে আসবেন। পরদিন বাদশাহ কামারকে দরবারে তলব করেন। কামার ভয়ে কাঁপতে কাঁপতে হাজির হলে বাদশাহ দম্ভ ভরে বললেন, শোনো কামার, আমি শুনেছি তুমি খুব দক্ষ। তোমাকে এক রাতের মধ্যে এমন একজোড়া জুতো তৈরি করতে হবে যা লোহা দিয়ে তৈরি হবে, কিন্তু পায়ে দিলে পালকের মতো নরম লাগবে। আর যদি তুমি তা না পারো, তবে কাল সূর্যোদয়ের সময় তোমার ঘরবাড়ি বাজেয়াপ্ত করা হবে এবং তোমাকে রাজ্য থেকে নির্বাসিত করা হবে। কামার জানতেন লোহাকে কখনোই পালকের মতো নরম করা সম্ভব নয়। তিনি বুঝতে পারলেন বাদশার আসল উদ্দেশ্য তার সাজানো সংসার ধ্বংস করা। কামার স্ত্রীর অভয়বাণী। কামার কাঁদতে কাঁদতে বাড়ি ফিরে স্ত্রীকে সব খুলে বললেন। স্ত্রী শান্তভাবে সব শুনলেন এবং মুচকি হেসে বললেন, স্বামী, আপনি চিন্তা করবেন না, বাদশার এই অন্যায়ের জবাব আমি নিজেই দেব, আপনি নিশ্চিন্তে ঘুমান। পরদিন সকালে বাদশার সিপাহীরা কামারকে নিতে এলে স্ত্রী বললেন, আমার স্বামী অসুস্থ, আমি নিজেই বাদশার কাছে জবাব নিয়ে যাচ্ছি। রাজদরবারে বুদ্ধির লড়াই। রাজদরবারে পৌঁছে কামারের স্ত্রী বাদশার মুখোমুখি হলেন। বাদশাহ তাকে দেখে কামাতুর দৃষ্টিতে তাকালেন এবং ভাবলেন, কামার নিশ্চয়ই ভয়ে তার স্ত্রীকে পাঠিয়ে দিয়েছে। তিনি জিজ্ঞেস করলেন, তোমার স্বামী কোথায়? জুতো কি তৈরি হয়েছে?
কামারের স্ত্রী অত্যন্ত বিনয়ের সাথে বললেন, জাহাপনা, আমার স্বামী সারা রাত জেগে আপনার জন্য সেই অলৌকিক জুতো তৈরি করেছেন। কিন্তু সমস্যা হল, সেই জুতো জোড়া পালিশ করার জন্য আমাদের কাছে বিশেষ এক ধরনের তেল নেই। সেই তেলটি সাধারণ কোনো তেলের মতো নয়। বাদশাহ উৎসুক হয়ে জিজ্ঞেস করলেন, কি সেই তেল? আমার ভাণ্ডারে সব আছে। কামারের স্ত্রী তখন মোক্ষম চালটি চাললেন। জাহাপনা, সেই জুতো পালিশ করতে এমন এক ফোঁটা ঘাম লাগবে যা কোনো সতী এবং পরপুরুষের চিন্তা না করা নারীর কপাল থেকে ঝরেছে। আপনি তো মহান বিচারক, আপনার অন্তঃপুরে হাজারো নারী আছেন। আপনি যদি তাদের একজনের কপাল থেকে মাত্র এক ফোঁটা ঘাম এনে দিতে পারেন, তবেই জুতো জোড়া তৈরি হবে। বাদশার আত্মসমর্পণ। পুরো দরবারে পিন পতন নীরবতা নেমে এল। বাদশাহ নিজের অন্তঃপুরের নারীদের চরিত্র সম্পর্কে তার নিজেরই সন্দেহ ছিল, কারণ তিনি নিজেই অনেককে জোর করে তুলে এনেছিলেন। তিনি বুঝতে পারলেন, এই সাধারণ কামারের স্ত্রী তাকে এমন এক পরীক্ষায় ফেলেছেন যেখানে তিনি যদি হ্যাঁ বলেন তবে তাকে প্রমাণ দিতে হবে, আর না বললে নিজের হার স্বীকার করতে হবে। বাদশাহ দেখলেন, এই সাধারণ কামারের স্ত্রী তার রাজকীয় অহংকারকে এক মুহূর্তে ধুলোয় মিশিয়ে দিয়েছেন। তার উপস্থিত বুদ্ধি এবং সাহসিকতা দেখে বাদশাহ লজ্জিত হলেন এবং নিজের ভুল স্বীকার করে কামার এবং তার স্ত্রীকে মুক্তি দিলেন। এই কাহিনী থেকে আমরা যা শিখি, ক্ষমতা চিরস্থায়ী নয়। পদের গরম দেখিয়ে কাউকে ছোট করা যায়, কিন্তু বুদ্ধি দিয়ে সেই ক্ষমতাকে তুড়ি মেরে উড়িয়ে দেওয়া সম্ভব। সততা ও সাহস। বিপদের মুখে ধৈর্য না হারিয়ে সাহস দেখালে পথ আপনা আপনি বেরিয়ে আসে। লম্পট বাদশাহ ও কামারের রমণীর চূড়ান্ত বুদ্ধির লড়াই। যখন বাদশাহ দেখলেন কামারের স্ত্রী অত্যন্ত সুন্দরী, তখন তিনি কামারকে সরাবার জন্য এক এক করে অসম্ভব সব শর্ত দিতে শুরু করলেন। প্রথম দুই চেষ্টায় ব্যর্থ হওয়ার পর এবার বাদশাহ এক চরম চাল চাললেন। বাদশার অন্তিম শর্ত। বাদশাহ কামারকে ডেকে বললেন, তোমার বুদ্ধিমতী স্ত্রীর অনেক প্রশংসা শুনেছি, এবার তোমার শেষ পরীক্ষা। আগামীকাল সকালে দরবারে আসবে, তবে তুমি একা নও, তোমার স্ত্রীকেও সাথে আনতে হবে। আর শোনো, তোমাকে এমনভাবে আসতে হবে যাতে তুমি হেঁটেও আসছ না, আবার কোনো বাহনে চড়েও আসছ না। যদি এই শর্ত পূরণ না করতে পারো, তবে তোমার স্ত্রীকে চিরদিনের জন্য রাজপ্রাসাদের দাসী হতে হবে। কামার এবার পুরোপুরি ভেঙে পড়লেন। তিনি ভাবলেন, হেঁটে না আসলে বা গাড়িতে না চড়লে মানুষ আসে কিভাবে? তিনি বাড়ি গিয়ে স্ত্রীকে জড়িয়ে ধরে কাঁদতে লাগলেন। স্ত্রীর অদম্য সাহস। স্ত্রী সব শুনে হেসে বললেন, স্বামী, বাদশার পতন ঘনিয়ে এসেছে। আপনি একটি বড় ছাগল জোগাড় করুন আর কিছু জাল নিয়ে আসুন। পরদিন সকালে রাজ্যবাসী অবাক হয়ে দেখল এক অদ্ভুত দৃশ্য। কামার তার স্ত্রীকে মাছ ধরার বড় জালে পেঁচিয়ে দিয়েছেন। স্ত্রী সেই জালের ভেতর পা ঢুকিয়ে একটি বড় ছাগলের পিঠে এমনভাবে ঝুলে আছেন যে তার পা মাটিতেও ঠেকছে না, আবার ছাগলের পিঠে ঠিকমতো বসেও নেই। অর্থাৎ হাঁটছেনও না, আবার বাহনে চড়ছেনও না।
দরবারে চরম নাটকীয়তা। যখন বাদশাহ দেখলেন কামারের স্ত্রী তার শর্ত ভেঙে দিয়েছেন, তখন তিনি রাগে এবং কামনায় হিতাহিত জ্ঞান হারিয়ে সরাসরি কামারের স্ত্রীকে বললেন, তুমি বড় চতুর, কিন্তু আজ তুমি আমার হাত থেকে বাঁচতে পারবে না। আমি যদি এক্ষুনি আদেশ দিই তোমাকে বন্দি করতে, তবে কে আটকাবে? কামারের স্ত্রী একটুও বিচলিত না হয়ে বললেন, জাহাপনা, আপনি বিশাল রাজ্যের অধিপতি, আপনার এক ইশারায় পৃথিবী কাঁপতে পারে। কিন্তু আমি শুনেছি আপনি যখন ঘুমান তখন আপনার মাথার পাশে একজন ফেরেস্তা বসেন, যে আপনার সব পাপ পুণ্যের হিসাব রাখে। আমি সেই ফেরেস্তাকে দেখতে পাচ্ছি। বাদশাহ চমকে উঠলেন। তিনি ভয়ে ভয়ে এদিক ওদিক তাকিয়ে বললেন, কোথায় সেই ফেরেস্তা? আমি তো কাউকে দেখছি না। কামারের স্ত্রী গম্ভীর স্বরে বললেন, জাহাপনা, সেই ফেরেস্তাকে দেখতে হলে আপনার চোখের ওপর আপনার হাতের ৭টি পশম ছিঁড়ে ঘষতে হবে। কিন্তু শর্ত হল সেই হাতটি হতে হবে একদম পবিত্র, অর্থাৎ যে হাত দিয়ে কোনো পরনারীর অসম্মান করা হয়নি। লম্পট বাদশার পরাজয়। বাদশাহ হাত তুললেন, কিন্তু মাঝপথে তার হাত থমকে গেল। তিনি জানতেন তার হাত কতটা কলুষিত। হাজার হাজার মানুষের সামনে তিনি নিজের হাতকে পবিত্র দাবি করার সাহস পেলেন না। তিনি বুঝতে পারলেন এই নারীর বুদ্ধি নয়, বরং তার সততার তেজ তরবারির চেয়েও ধারালো। লজ্জিত বাদশাহ সিংহাসন থেকে নেমে এলেন এবং জনসমক্ষে ক্ষমা চাইলেন। ঘোষণা করলেন, আজ থেকে তিনি লম্পটামি ছেড়ে সুশাসক হওয়ার প্রতিজ্ঞা করছেন। কামার দম্পতিকে তিনি রাজকীয় সম্মানে ভূষিত করলেন। কেন এই কাহিনীটি আজও স্মরণীয়? ১. নারীর মর্যাদা। এটি দেখায় যে নারী কেবল ভোগের বস্তু নয়, বরং বুদ্ধিতে সে সাম্রাজ্য জয় করতে পারে। ২. মানসিক শক্তি। কামারের কোনো সৈন্য ছিল না, ছিল শুধু আত্মবিশ্বাস। ৩. বিবেকের দংশন। একজন অপরাধীকে শাস্তি দেওয়ার চেয়ে তাকে লজ্জিত করা অনেক বেশি কার্যকর। গল্পটি আপনার কেমন লাগল? ভালো লাগলে অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এমন এমন আরও গল্প পেতে। ধন্যবাদ সবাইকে।